ও মাছি,
ছাগল
আমার গাড়ি লেগে গেছে।
কটা ফ্যাক্টরি
তাদের তাদের দীঘায় আছে, যখন শীত পড়বে দীঘায় তখন যেতে হবে তাদের।
এই
বাবু তোকে কামড়ালে।
এই ওইটা দেখি রে, উপরেরটা দাও, উপরেরটা ওই যে ওই যে ভাঙাচ্ছে ওইটা,
এইটা
আমার দেখো না, আজকে তোমার বলতে নাই।
এইটার কি এটা ছিল?
ওইটা আমি
তারা বানিয়েছে, দেখ, দেখে বোঝা না। হ্যাঁ
মানে সে যে সাইকেলে নিলে সাজ করছে, লোহার ইট হচ্ছে। এইটা এমনি কিনে আনছে, যে এইটা। আর আর এই যে এই মেশিনটা বানাইছে, আর এইটা এটা কিনে আনছে, আর এই এই এইটা কিনে আনছে, আর এইটাও কিনে আনছে, এটাও কিনে আনছে, সব কিনে আনছে।
বানিয়েছে, কিনে এনে বানিয়েছে। এদিকে ঘুরালে পড়বে, শোন শোন, এদিকে ঘুরালে পড়বে, এদিকে ঘুরালে পড়বে, এদিকে ঘুরালে মৌমাছি মরে যাবে, ওদিকে ঘুরালে কেন?
তুই চকলেট খেয়েছিলি তো তোর মুখে এসে বসবে না।
এইটা লাগিয়ে দিলাম। সুপারে লাগানো হবে, কিন্তু এখনো এতে মধু আর একটু জমে যাক, জমে যাওয়ার পরে তারপরে এখন মধু জমলে
আচ্ছা, কিন্তু হয়েছে তো মধু তো ই হয়েছে না, হবে না।
এদিকে ডান দিকে বাম দিকে ঘোরালে মধু পড়বে।
এ মধু তো ভাঙা চলবে না, মধু বেশি হয়নি। আমি ব্যাপারটা কি বলে দিচ্ছি আমি।
দেখ জল।
এইটা আরো যখন মধু জমবে
ফাড়া দাও, ফাড়া দাও।
তখন এইটা আরো নেমে চলে আসবে, এই হাঁপাহাঁপিকে চলে আসবে।
ইয়ে!
আচ্ছা,
তখন তার মাপে এইটা, এখন যদি আমি এইটা লাগাতে যাই তখন
এখনো তাহলে এ পাশটা হয়নি এখনো।
এই চাককে যদি কেটে আমি ওই সুপারে লাগিয়ে দিই, ওইগুলোর মধ্যে ডিম আছে তো, উপরে যদি ডিম তুলে দেওয়া হয় রানী তখন উপরেই উঠে যাবে, নিচে নামবে না, উপরে উঠে তখন ডিম পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া। আচ্ছা,
ওই জন্যে এতে হ্যাঁ হ্যাঁ হাঁপাহাঁপি আরও মধু এতে জমে যাবে আর কি।
যখন পুরোটা নেমে যাবে হাঁপাহাঁপি তখন করে দেবো। আচ্ছা,
তখন চাককে কেটে ঝেড়ে নিয়ে ওই মধুর অংশটা ওতে লাগানো হবে।
তাহলে ওই সাদা ভাবটা থাকবে না, তখন মধু মধু এসে যাবে, সেই তো?
ওই হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে ডিম থাকবে, উপর দিকে মধু থাকবে, ওই মধুর অংশটা লাগিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, উপর দিকটা মধু এসে যাবে। আচ্ছা,
আর যদি হ্যাঁ বাকি আছে, এই তো সিজন এসে গেছে তো, এইবারে হুড় হুড় করে মধু জমে গেছে।
উপরের দিকটা মধু পুরো হতে এখনো বাকি আছে, সাদা সাদা হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওরকম।
এইটা আমি লাগিয়ে দিই, এইটা চাক হয়ে যাবে।